সালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা এই TapSwap কীভাবে কাজ করবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে লিঙ্কটা দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। এবার এই যে কন্ট্রোল, এবার টেলিগ্রামে ঢুকবেন, এরকম অপশন আসবে, স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পর এখানে স্টার নাও লেখা আসবে। এবার স্টার, এবার এখানে একটু লোডিং নেবে, একটু সময় নেবে ভেরিফিকেশনের জন্য। এবার এখান থেকে গডিটে ক্লিক করবেন, বাস আপনাদের হয়ে গেছে। এখন আপনারা কাজটা করবেন হচ্ছে এই যে দেখেন, এই যে মাঝখানে একটা বৃত্ত আছে, এখানে আপনার এই কয়েনটার উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যত ক্লিক করবেন তত আপনার কয়েনটা বাড়বে, মানে যত ক্লিক করবেন তত আপনার কয়েনটা হচ্ছে বাড়তে থাকবে। সো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এখানে জয়েন হবেন।